আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে বিশেষ করে আজকে যে ক্যান্সারগুলো বেশি হচ্ছে, এর মধ্যে সবচেয়ে বেশি জটিল হচ্ছে হলো হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি এমন একটি মরণ ব্যাধি এসে বাসা বাঁধে, যেটা হলো যে শরীরের কোনো ধরনের সমস্যা দেখা যায় না, খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু স্বাভাবিক থাকে। অন্য সাধারণ জন্ডিস হলে প্রস্রাব হলুদ হয়, চোখ হলুদ হয়, নখ হলুদ হয়, খাওয়া দাওয়ার রুচি চলে যায়, কিন্তু এই ধরনের কোনো সমস্যা দেখা যায় না। কিন্তু সেই হেপাটাইটিস বি ভাইরাস একটি জন্ডিস, সেই জন্ডিসে আস্তে আস্তে যকৃতকে নষ্ট করে ফেলে, একসময় তার মৃত্যু করে এবং সেই হেপাটাইটিস বি থেকে ক্যান্সারে আক্রান্ত হয়। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, হেপাটাইটিস বি স্থায়ীভাবে সমাধান হয় না, সেই কথার কোনো ভিত্তি নেই। হেপাটাইটিস বি হোমিওপ্যাথিক চিকিৎসা স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়। আপনারা নিয়মিত হেপাটাইটিস বি হলে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। গণস্বাস্থ্য হোমিওতে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।